Guys, welcome back to my channel Madhuparna official. Last ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম আমার কালীঘাটে গিয়ে খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা না ওখানে গিয়ে ঠিক শান্তিতে পুজো দিতে পারিনি মনের মতো করে। যাই হোক, তোমরা যদি কোনোদিন কালীঘাট গিয়ে থাকো তাহলে তোমরা কিন্তু নিশ্চয়ই জানিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে একটু গরম গরম চা খেয়ে নিলাম, সাথে প্রিয় বাদাম বিস্কিটের সাথে। তারপর চলে এসেছিলাম মেট্রো স্টেশন, ওখানে এসে একটু গল্প করছিলাম। আর আমি ওকে বলছিলাম যে তুই আমার ভ্লগের দিকে তাকাস না কেন বলতো। তো ওকে বলাতে না ও ভ্লগের দিকে তাকিয়ে ওর চুল ঠিক করছিল, ভাবো তো। যাই হোক, তারপর চলে এলো মেট্রো। মেট্রো করে আমরা চলে গেলাম গড়িয়া। অ্যান্ড গড়িয়াতে গিয়ে সেই আমাদের পছন্দের মোমো, হ্যাঁ দোকানটার নাম রাহুলস মোমো, এখান থেকে দু প্লেট মোমো নিয়ে নিলাম। তারপর ওখানে বিক্রি হচ্ছিল ডালের বড়া। তার ডালের বড়া তো খুবই প্রিয়, না খেয়ে থাকতে পারলাম না। ওখান থেকে ধরে নিলাম অটো। অটোর লাইটিংটা এত ইউনিক ছিল, না ভিডিও করে ছাড়তেই পারলাম না। তারপর চলে এলাম বাড়ি। চলো আজকে এতটুকুই, টাটা।